নমস্কার, আপনাদের সবাইকে শুভ দ্বীপ্রহর জানিয়ে শুরু করছি জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। এই অনুষ্ঠানের মূল মানুষ হচ্ছেন দীর্ঘদিনের অভিজ্ঞতা জ্যোতিষশাস্ত্রে এবং সঠিক জ্যোতিষশাস্ত্রের প্রয়োগে মানুষকে তিনি ভালো রাখতে পারেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ ভারতী, সনাতন জ্যোতিষ এবং শক্তি উপাসক। অনেক অনেক স্বাগত আপনাকে।
হুম, সকলকে নমস্কার।
আপনার জ্যোতিষীয় বিশ্লেষণে আমরা সত্যি সমৃদ্ধ এবং সত্যি কথা বলতে জ্যোতিষশাস্ত্র যে এত সুন্দরভাবে মানুষের জীবনকে ধারাবাহিকভাবে বিবরণ করতে পারে, বিবৃত করতে পারে, সেটা আপনার অনুষ্ঠান থেকে আমরা জানতে পারি। তো আজকে জ্যোতিষ বিচারে মারক এবং সারক গ্রহ আর এই যে বকুল অমাবস্যা আসছে সামনে ডিসেম্বরে, তার তাৎপর্য।
হ্যাঁ, আসবো। প্রথমে ধন্যবাদ এত সুন্দর সম্ভাষণ করার জন্য। যাই হোক, গৃহস্থালিতে থেকে, সংসারে থেকে আমরা কেবলই মাত্র যদি নিজের সুখটাকে যদি সঞ্চয় করতে চাই, তাহলে প্রকৃতপক্ষে আমাদের যে বাদবাকি বাড়ির সদস্য কিংবা পরিজন, তারা কিন্তু দুঃখ পাবে। এবং সেই একই গৃহস্থালিতে থেকে যদি আমরা সকলের সুখকে যদি দেখতে চাই, তাহলে কিন্তু আমরা, ওরা তো সুখী হবেই এবং আমরা নিজেরাও কিন্তু সুখী হতে পারি। আমরা জানি প্রকৃতপক্ষে অন্যের কল্যাণ চাওয়ার মধ্যে দিয়ে কিন্তু নিজের কল্যাণ লুকিয়ে থাকে। তা আমরা কিন্তু সেই পথেই কিন্তু অবলম্বন করব। এটাই হলো আজকের সামাজিক বার্তা। তো আপনারা প্রত্যেকেই জানেন যে আমি নিজে যেটা কঠিনভাবে পালন করি সেটাই কিন্তু আমি বার্তা হিসেবে দেই। এই কথাটা শুনে আশা করব যে কেউ ভ্রুকুঞ্চিত করবেন না, কারণ এই কথার মধ্যে কোনো অসত্যতা নেই। তাহলে যেন মা তারা যেন আমাকেই যেন কিছু ক্ষেত্রে শাস্তি দেয়। তো যাই হোক, আমি গত এপিসোডগুলোতে আলোচনা করেছি যে গ্রহদের গোচরের জন্য আমরা কি কি ফল পেয়ে থাকি। প্রত্যেকটা মুহূর্তে মানুষের যেই সাম্প্রতিক অতীত কিংবা আগামী যে ভবিষ্যতের মধ্যে যে অপ্রীতিকর ঘটনা কিংবা যে ধরনের শুভকর ঘটনাগুলো ঘটে, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এই মহাজগতে ভ্রমণকারী গ্রহেদের যে গোচর তারই কিন্তু অনুসারেই কিন্তু হয়। অর্থাৎ পৃথিবীর সাপেক্ষে যেই শুক্র বলুন, বৃহস্পতি বলুন, এরা যে গোচর করছে ব্রাহ্মকালে, সেই ফল অনুযায়ী কিন্তু আমরা আমাদের নিত্য জীবনে ফলাফলগুলো কিন্তু পেয়ে থাকি। আমি প্রত্যেকটা মুহূর্তে বলেছি যে জ্যোতিষ বিশ্লেষণ কিংবা জ্যোতিষ আলোচনা, আমার আলোচনা হয়তো অনেকের ক্ষেত্রে মনোগ্রাহী নাও হতে পারে, কারণ আমরা কিছু ক্ষেত্রে কিন্তু জ্যোতিষের বিষয়গুলো, যে বিষয়গুলোর ওপর জ্যোতিষটা দাঁড়িয়ে থাকে, অর্থাৎ স্তম্ভ, আমরা যেরকম একটা বাড়ি তৈরি করতে গেলে চারটি কলম করি, নাহলে আটটি কলম আমরা তৈরি করি। যদি কোনো কলম তৈরি করার ক্ষেত্রে তাতে যদি বালি, সিমেন্ট কিংবা লোহার যদি কমতি পড়ে, তাহলে কিন্তু সেটা তাসের ঘরের মতন কিন্তু ভেঙে যেতেই পারে। সেই কারণে আমি কিন্তু সর্বদা জ্যোতিষ, অর্থাৎ যেই স্তম্ভটার ওপর দাঁড়িয়ে আছে সেই স্তম্ভগুলো নিয়ে কিন্তু আপনাদের সামনে প্রকাশ করবার চেষ্টা করি। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে ধরুন আমি একটা উদাহরণ, মানে এটা মনে পড়ছে তাই বলছি, ছেলেবেলায় যখন এইট নাইন টেন এই ধরনের সময়গুলোতে আমরা, মানে আমি বিশেষ করে, মানে এত প্রত্যেকটি মা বাবাই তৎকালীন চেতেন যে বাচ্চারা যদি কিছু হয় বড় হয় তাহলে যেন ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ারই হয়। কিন্তু এখন সে ধারণা কিন্তু আমূল পরিবর্তন হয়েছে। মানে যখন আমি এইট নাইন টেন এই ধরনের পড়াশোনাটা করছি নাবালক অবস্থায়, বিশেষ করে অঙ্ক এবং ইংরেজি এত অনুশীলন, বা মা আমাকে দুটি মাস্টার দিয়েছিলেন, এক জায়গায় পড়তে যেতাম, আমাকে পড়াতেও বাড়িতে আসতো, মানে অঙ্ক হয়ে গেছিলো আমার মুখস্থ বিদ্যা। হ্যাঁ, মানে এত অঙ্ক করেছি আমার পুরো মুখস্থ হয়ে গেছিলো। কিন্তু সেই অঙ্কের ভাষা কিংবা অঙ্কের সংখ্যা যদি কেউ পাল্টে দিত আমার কিন্তু তাতেই হয়ে যেত, আমি কিন্তু আর পারতাম না, কারণ মুখস্থ বিদ্যা করে নিয়েছিলাম পুরো অঙ্ককে। করতে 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 সূত্র কিন্তু মনে রাখিনি। ঠিক সেই অঙ্কের যেরকম সূত্রের মধ্যে দিয়ে যেমন পুরো অঙ্কটা দাঁড়িয়ে থাকে গণিতশাস্ত্র, আমরা কিন্তু অঙ্ককে অনেককে ভয় পাই, কিন্তু যদি আমরা সূত্র জানি তাহলে সেই অঙ্কই কিন্তু আমাদের ক্ষেত্রে সহজ হয়। ঠিক জীবন অঙ্ক কিংবা জ্যোতিষ অঙ্ক কিন্তু একই ধরনের, ঠিক আছে। মানে বলা বাহুল্য, এখন যদি আমাকে কেউ মানে কোনো বন্দুকধারী কিংবা যমরাজ এসে বলে যে অঙ্কের কোনো সূত্র বলতে, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা হয়তো ঠিকঠাক বলতে পারবো, এছাড়া আর কঠিন ফর্মুলা বলতে পারবো না, কারণ সূত্র হয়তো আমি মনে রাখিনি, সেখানে ভ্রান্ততা আমার রয়েছে। এবং অনুশীলন, তাহলে যে কোনো জিনিসের সূত্র যদি না জানা থাকে কিংবা সঠিক অনুশীলন যদি না করা থাকে তাহলে কিন্তু সেই বিষয়ের প্রতি কিন্তু আমরা গভীরে কিন্তু কখনোই যেতে পারবো না। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এই প্রসঙ্গে বলি, গ্রিক দার্শনিক সক্রেটিস বলতেন, তার শেষ জীবনে তিনি একটা উক্তি দিয়েছিলেন যে জীবনে সবথেকে বড় জিনিস একটি শিখেছি যে আমি এখনো পর্যন্ত কিছুই শিখতে পারিনি, অর্থাৎ শেখার কিন্তু কোনো শেষ নেই। হ্যাঁ, তো এমত অবস্থা আবার যদি এই কথা যদি আবার কেউ বলে যে জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা, তাই তাই জানবো না, মানে জ্যোতিষটাকে স্থূল পর্যায়ে নিয়ে যাব, তা তো হতে পারে না।
হীরক রাজার দেশে।
আজকের আলোচনা যেটা আপনাদের সমৃদ্ধ করতে পারে, যার আমরা হয়তো দেখুন আমার ছেলেটি পড়াশোনা করছে কিন্তু কোনো উন্নতি হচ্ছে না, হ্যাঁ রেজাল্ট ভালো হচ্ছে না, কিংবা উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধাপ্রাপ্ততা আসছে আমার সন্তানের, কিংবা কর্মক্ষেত্রে আমার ছেলে শিক্ষিত ইঞ্জিনিয়ার কিংবা ভালো টেকনিক্যাল কিংবা ম্যানেজমেন্ট কোর্স করেছে কিন্তু ভালো চাকরির কোনো সুযোগ নেই, কোনো চাকরির সুযোগ নেই, চাকরি যেখানে করছে সেটা দু মাস তিন মাসের জন্য, বিবাহ দু মাস ছ মাস কেটে যাচ্ছে, টিকছে না, কিংবা অনেক ক্ষেত্রে বিলম্বিত বিবাহ, বাস্তুক্ষেত্রে সমস্যা, ভাগ বাটোয়ারা, শরিকি ঝামেলা, প্রমোটারদের সাথে ঝামেলা, বিভিন্ন রকমের বৈষয়িক সেখানে মামলা চলে আসছে, বিভিন্ন রকমের সম্পর্কগুলোতে ঝামেলা, বিভিন্ন রকমের ব্যবসা বাড়িয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ঝামেলা, আমি ব্যবসাকে বড় করতে চাইছি কিন্তু আমার অনেক আর্থিক দেনা হয়ে যাচ্ছে। এই যে সার্বিক যে ঝামেলাগুলো, দেখুন এগুলো তো শুধু গতানুগতিক বিচারের আওতায় ফেললে হবে না, সঠিক আতস কাচের তলায় আমাকে এই সমস্যাগুলোকে আনতে হবে, তবে কিন্তু আমরা সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবো। ঠিক সেরকমই আজকের বিষয়টি হলো মারক গ্রহ এবং সারক গ্রহ। আমরা
আচ্ছা, আমরা কি টেলিফোনটা নিয়ে নেবো? এসে গেছে নাকি?
টেলিফোন এসেছে, তাহলে নিয়ে নিন তাহলে, ঠিক আছে।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার দিদি, আপনাকে নমস্কার, দাদা আপনাকেও নমস্কার।
হুম, নমস্কার আপনাকে।
আমি একটু আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
হুম,
মেয়ের নাম
মেয়ের নাম Shatarupa Banerjee.
Shatarupa, date of birth বলুন।
Twenty eight May two thousand three.
কত? বাইশে মে?
না, টোয়েন্টি এইট, আঠাশ,
আঠাশে মে
হুম, আচ্ছা,
হ্যাঁ, দু হাজার তিন।
দু হাজার তিন।
তিন,
সময়,
সকাল ছটা কুড়ি,
কোথায় জন্ম?
কোচবিহার।
আপনি ফোন করেছেন কোথা থেকে?
আমি রায়গঞ্জ থেকে ফোন করেছি।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন শ্রীকৃষ্ণ ভারতীর?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি, এই টাইমে অনেক দিনই আমি দেখি, ভালো লাগে দাদার প্রোগ্রাম।
আচ্ছা
ধন্যবাদ।
অনলাইনে আমাদের একজন যোগাযোগ করেছিল, আমার পরিচিত একজন, তার উপকার হয়েছে শুনে আমি দাদাকে একটু ফোন করলাম।
আচ্ছা, মানে আপনার পরিচিত একজন অনলাইনে ওনাকে দেখিয়েওছেন।
আমি আমার মেয়ের সম্বন্ধে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপকার পেয়েছে আমাকে বলেছে, হ্যাঁ জানিয়েছে।
আচ্ছা, আপনি আচ্ছা আমি একটু চট করে বলে দিয়ে নিই যে বারাসাতে প্রত্যেক রবিবার এবং বুধবার চেম্বার, গড়িয়াহাটে প্রত্যেক মঙ্গল বৃহস্পতি শনি চেম্বার, হাতিবাগানে প্রত্যেক রবি, বেহালা প্রত্যেক মঙ্গল বৃহস্পতি শনি, বালিতে প্রত্যেক সোম এবং শুক্র, শেওড়াফুলিতে প্রত্যেক সোমবার, ব্যারাকপুরে প্রত্যেক মঙ্গল বৃহস্পতি শনি। আজকেও কিন্তু আপনারা বালিতে পেয়ে যাচ্ছেন। বাইরের চেম্বার পঁচিশে নভেম্বর মালদা, বোলপুর ছাব্বিশে নভেম্বর, গৌহাটি তিরিশে নভেম্বর, বর্ধমান দোসরা ডিসেম্বর, মেদিনীপুর এবং মেচেদা তেসরা ডিসেম্বর, জামশেদপুর ছয়ই ডিসেম্বর, আসানসোল এবং দুর্গাপুর এগারোই ডিসেম্বর, বহরমপুর এবং কৃষ্ণনগর নয়ই ডিসেম্বর, কোচবিহার তেরোই ডিসেম্বর, শিলিগুড়ি চোদ্দোই ডিসেম্বর, তারাপীঠ উনিশে ডিসেম্বর, বকুল অমাবস্যার দিন তারাপীঠে ওনারা থাকবেন একশো এগারোতম, তাই একশো এগারোতম যোগ্য থাকছে।
একশো এগারোতম, হ্যাঁ
আর অগ্রিম বুকিং আবশ্যক এবং বাইরের চেম্বারের জন্য প্রত্যেক প্রত্যেকে অনলাইনেও পেয়ে যাচ্ছেন। তো যাই আমরা আলোচনায়।
হ্যাঁ, দু হাজার তিনে আপনার মেয়ে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দু হাজার তিনে আপনার মেয়ের জন্ম, তাহলে বাইশ বছর বয়স এই মুহূর্তে, ঠিক আছে। আমি আসছি জন্মছকে আসছি, যেহেতু বাইশ বছর বয়স তাই লগ্ন সাপেক্ষে বিচারটি করব আমরা।
হুম।
তো যাই যাই হোক, লগ্নে বৃহস্পতির অবস্থান, লগ্নের পঞ্চমভাবে কেতু অবস্থান করছে, সপ্তমে মঙ্গলের অবস্থান, লগ্নের দশমভাবে বুধ শুক্র চন্দ্র, লগ্নের একাদশভাবে রবি রাহুর অবস্থান, দ্বাদশভাবে হচ্ছে শনির অবস্থান। হ্যাঁ, তো যাই হোক, আমরা যেটা নিয়ে আজকে আলোচনা করছিলাম বিশেষ করে হচ্ছে মারকগ্রহ এবং সারকগ্রহ। আমি সেই মারকগ্রহ এবং সারকগ্রহকে এখানে একটু প্রাধান্য দেব, যেহেতু বলে রাখি কর্কট লগ্নের আপনার মেয়ের জাতক মানে জাতিকা, তাই কর্কট লগ্নের জন্য হুম সবসময়ের জন্য মনে রাখতে হবে বুধ এবং শনি হচ্ছে মারক গ্রহ, ঠিক আছে। এবার আসি, লগ্ন প্রতিকারক চন্দ্র অবস্থান করছে দশমভাবে, লগ্নের চতুর্থভাবে হচ্ছে চতুর্থপতি শুক্র, সেই শুক্রের অবস্থান হচ্ছে দশমভাবে এবং চন্দ্রযুক্ত এবং বুধযুক্ত অবস্থায় রইল, এবং পঞ্চম প্রতিকারক মঙ্গল হচ্ছে সপ্তমভাবে অবস্থান করছে, এবং তার মানে কি দাঁড়ালো, চতুর্থপতি অর্থাৎ বিদ্যাপতিকারক গ্রহ শুক্র, চন্দ্র এবং বুধযুক্ত অবস্থায় এখানে ত্রিগ্রহী যোগের সৃষ্টি করলো, সেটা হচ্ছে দশমভাবে অর্থাৎ কর্মভাবে, এবং পঞ্চম প্রতিকারক গ্রহ মঙ্গল হচ্ছে উচ্চস্থ অবস্থায় মকর রাশির ভাবে, ঠিক আছে। তাহলে কি দাঁড়াচ্ছে, স্বভাবতই এখানে কিন্তু আমি বিদ্যাক্ষেত্রটা ভালো পাচ্ছি, বিশেষ করে যেখানে হচ্ছে গবেষণামূলক বিদ্যা কিংবা সেখানে সাহিত্য কিংবা কিছুটা সায়েন্স ওরিয়েন্টেড হতে পারে, কিন্তু বিশেষ করে গবেষণামূলক যেখানে মাথা কিংবা সৃজনশীলতা কাজ করে সেই ধরনের বিদ্যায় কিন্তু মেয়ে আশা করি ব্রতী হয়েছেন, আমি শুনবো আপনার থেকে। কিন্তু জন্মছকে যেটা রয়েছে কর্মপ্রতিকারক গ্রহ মঙ্গল, সেও কিন্তু উচ্চস্থ অবস্থায় সপ্তমভাবে রয়েছে, যেহেতু দশমপতি হচ্ছে মঙ্গল অর্থাৎ মেষ রাশির ভাব এবং দশমভাবে ত্রিগ্রহ ত্রিগ্রহী যোগের সৃষ্টি, এবং ভাগ্য প্রতিকারক বৃহস্পতি হচ্ছে লগ্নে উচ্চস্থ। তার মানে কম্বিনেশনটা ভাবুন, ভাগ্য প্রতিকারক এবং কর্মপ্রতিকারক সমসপ্তম দৃষ্ট বিনিময়, এক্সিলেন্ট জন্মছক বিদ্যাক্ষেত্রে হতে পারে এবং কর্মভাবেও কিন্তু এটা এক্সিলেন্ট জন্মছক হতে পারে। কিন্তু প্রাথমিকভাবে কর্ম এমনটা হতে পারে যে কিছু টানা পড়েন, যোগ্যতা অনুযায়ী উত্তম কর্মে লাভে বিড়ম্বনা কিংবা স্যাটিসফ্যাক্টরি জবের ক্ষেত্রে সেখানে একটা অবস্ট্যাকলস আসতে পারে। আমি শুনবো মেয়ে কী নিয়ে পড়াশোনা করেছে আপনার?
হ্যাঁ দাদা, আমি একটা কথা বলি, আমার মেয়ের মিথুন লগ্ন, আমি এতদিন বলেছে দুই একজন।
আপনি বলেছেন আঠাশ পাঁচ দু হাজার তিন
আমি এতবার করে বলে গেলাম, আমি কি প্রথমে লগ্ন কিংবা রাশি আপনাকে জানতে চাইনি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, আমার আমার আপনি বলেছেন যে কর্কট লগ্ন বললেন।
হ্যাঁ, মানে আঠাশ তিন আঠাশ পাঁচ দু হাজার তিন বলেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সকাল ছটা ছটা কুড়ি,
হ্যাঁ, সকাল নটা ন ছটা কুড়ি।
ছটা কুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা বাবা, আমি তো নটা কুড়ি করে দিয়েছি। তা ওহো, যখন আমি কর্কট লগ্ন একবার আপনাকে বললাম তখন তো একবার বলবেন আমাকে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি আবার আসছি, ঠিক আছে। তার মানে এত পণ্ডশ্রম করলাম এক প্রকার, তো যাই হোক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি আসছি আবার, একটু থাকুন।
আঠাশ পাঁচ দু হাজার তিন সকাল ছটা বেজে কুড়ি মিনিট,
হ্যাঁ, মানে ছটাটা নটা মানে নয় ছয় করে ফেললাম আর কি পুরো, তো যাই হোক।
কোচবিহার।
মিথুন লগ্ন, লগ্নে শনি রয়েছে, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি আবার আসছি। বিদ্যাপতিকারক বুধ, হ্যাঁ, এই বিদ্যা দেখুন ত্রিগ্রহী যোগটা কিন্তু পেল, সেই বুধ শুক্র চন্দ্রের কিন্তু কম্বিনেশন এখানে হয়ে গেল কি, এটা হয়ে গেল একাদশভাবে হয়ে গেল, ঠিক আছে। কিন্তু সেই কর্মপ্রতিকারক গ্রহ বৃহস্পতি, হ্যাঁ, সমসপ্তমে কিন্তু দৃষ্ট, অর্থাৎ কর্মপ্রতিকারক বৃহস্পতি এবং একাদশ প্রতিকারক মঙ্গল রাজযোগে আবদ্ধ হলো, একে অপরের সমসপ্তম দৃষ্ট বিনিময়। হ্যাঁ, চতুর্থ প্রতিকারক বিদ্যাপতিকারক বিদ্যাপতি হচ্ছে ত্রিগ্রহী যোগের সৃষ্টি করলো এবং পঞ্চমপতি বিদ্যাপতি হয়ে উচ্চস্থ অবস্থান, বৃহস্পতি কর্তৃক সপ্তম দৃষ্টি। এখানেও কিন্তু দেখুন এডুকেশন ভালো পাচ্ছি। এবার বলুন আপনার মেয়ে কি এডুকেশন করেছে?
আমার মেয়ে জিওগ্রাফি নিয়ে পড়ছে, এম এ এই তো থার্ড সেমিস্টার চলছে।
ব্যাস। হুম,
তো দাদা ও কি হায়ার এডুকেশন মানে পিএইচডি টিএইচডি করতে পারবে, ভালো কোনো চাকরি পাবে?
দেখুন এবার আমি আসছি। প্রথমত যেহেতু মিথুন লগ্ন, তার মানে আপনার মেয়ের হচ্ছে মারক গ্রহ হচ্ছে মঙ্গল শনি। মঙ্গল যদিও বা উচ্চস্থ অবস্থান, এখন ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে মেয়ের আমি বলে দিই শুক্রের মহাদশা, ঠিক আছে? শুক্র ত্রিগ্রহী যোগের সৃষ্টি করেছে বুধযুক্ত চন্দ্রযুক্ত অবস্থায়, এরপরে আবার সেই চন্দ্রের মহাদশা পাবে। অর্থাৎ এই যে দশাটা অনুকূলে পাচ্ছে পুরোটাই, এই যে ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র, ভুল বললাম, রবির মহাদশা, রবির মহাদশার পরে যে চন্দ্রের মহাদশাটা যে পাচ্ছে সেটাও অনুকূলে, এবং বিদ্যাক্ষেত্রে যথেষ্ট প্রভাব রয়েছে। জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছে, পিএইচডি অনায়াসে করতে পারে, কোনো রকমের ভ্রান্ততা এই ছকের মধ্যে নেই। শুধুমাত্র একটি কথা বলি, যেহেতু মিথুন লগ্নের জাতিকা, মঙ্গল এবং শনি হচ্ছে এখানে হচ্ছে মারক গ্রহ, এবং সেই শনি হচ্ছে আপনার আপনার সেই রবি রবি রাহুযুক্ত অবস্থায় দ্বাদশভাবে এখানে একটা গ্রহণযোগ সৃষ্টি করলো। যদি বিদেশে কোনো সুযোগ পায় সেখানে একটু বিলম্বিত হতে পারে, দেশের মধ্যে যদি পিএইচডি করতে পারে আর যদি পশ্চিমবঙ্গের মধ্যে করে করতে পারে তাহলে সেটা আরও ভালো। পিএইচডি করবার জন্য বাইরে যাওয়ার কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা নেই, কেমন? আর যেটা মারক গ্রহ শনি লগ্নে অবস্থান করছে, সেখানে সিদ্ধান্ত কিছু ভুলভ্রান্তি হতে পারে। হ্যাঁ, তাহলে এই জায়গাটা শুধুমাত্র গ্রহণযোগ, গ্রহণযোগ থাকলে কি হবে, নিজের সিদ্ধান্ত মেয়েরা নিজেকেই নেয় সবসময়ের জন্য। এই জায়গাটা একটু আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। বাকি জন্মছক বিদ্যাক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে অতীব সুন্দর, এক্সেলেন্ট জন্মছক। আমি কি বোঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ দাদা, খুব সুন্দর বোঝাতে পারলেন।
শুধু মারক গ্রহ নিয়ে আজকে যেহেতু আলোচনা, মঙ্গল শনি হচ্ছে আপনার মেয়ের মারক, হ্যাঁ মঙ্গল উচ্চস্থ, ঠিক আছে, কিন্তু শনি মারক হয়ে লগ্নে অবস্থান করছে, আর শুধু রবি রাহুর গ্রহণযোগ, এই জায়গাটাকে শুধু একটু আলোকপাত করবেন, বাকি দুর্দান্ত জন্মছক, কোনো চিন্তা নেই, এবং দশাটাও অনুকূলে রয়েছে, মেয়ে এগিয়ে যাবে, কেমন? সঙ্গে থাকুন। যাক, সময়টা অনেকটা নিজের দোষে নিজেকেই নষ্ট করলাম, কিছু করার নেই, আমি একটু সরাসরি আলোচনায় চলে আসি।
আপনি আলোচনাটা করে নিলে আরেকটা টেলিফোন নেব আমি আলোচনা করে নিলে আরেকটা টেলিফোন নেবো, চলে এসছেন একজন।
যে হ্যাঁ, যদি সময় থাকে, বোধহয় নেই, আমি একটু বলে দিই। মারক মানে হচ্ছে যারা আমাকে কষ্ট দেয়, আর সারক মানে হচ্ছে সহযোগকারী গ্রহ। আমি মারক গ্রহ এবং সারক গ্রহ এই যে জ্যোতিষ বিচারটা অনেকটাই, কিন্তু যেহেতু অনেকটা সময় চলে গেল, পাঁচটি করে আমি পয়েন্ট বলবো মারক গ্রহ এবং সারক গ্রহ, এবং সেটা চেষ্টা করবো উদাহরণস্বরূপ। আসছি, সারক গ্রহ যদি নিজের গৃহে থাকে, অর্থাৎ ধরুন কারো সারক গ্রহ, ধরুন বৃশ্চিক রাশিতে হচ্ছে বৃহস্পতি হচ্ছে সারক গ্রহ হতে পারে, বুধ ছাড়া বৃহস্পতি, বুধ ছাড়া বৃশ্চিক রাশিতে সমস্ত গ্রহই সারক। এই বৃহস্পতি যদি উচ্চস্থ অবস্থায় থাকে এই কিংবা নিজের গৃহে থাকে, ধরুন নিজের গৃহ মানে মীন রাশির ভাবে থাকে কিংবা ধনু রাশির ভাবে থাকে, তাহলে সারক গ্রহের অত্যন্ত ভালো ফলাফল। বৃহস্পতি আমার যেই ভাবের কারক, আলোচনাটা কিন্তু ঠান্ডা মাথায় শুনতে হবে। বৃহস্পতি দেখা গেল আমার বিদ্যাস্থানে গ্রহ, বিদ্যা বিষয়ে আমি অত্যন্ত ভালো ফল পেতে পারি। সারক রবি যদি কোনো মারক গ্রহকে দগ্ধ করে, অর্থাৎ রবি যদি কারোর জন্মছকে যদি সারক গ্রহ হয়, ধরুন রবি ধনুরাশির জন্য সারক গ্রহ হতে পারে, এই রবি যদি কারোর ক্ষেত্রে যদি থাকে, হ্যাঁ, এবং সেই রবি যদি কোনো মারক গ্রহ, ধরুন কোনো মারক গ্রহ হয়তো কারো শনি রয়েছে, হ্যাঁ, সেই শনিকে ধরুন সেই রবি দগ্ধ করছে, অর্থাৎ রবি দ্বারা কম্বাস্ট। আমি বলে রাখি এই মারক গ্রহ এবং সারক গ্রহের যে বিচারটা পুরোই কিন্তু রবি, রবি কিন্তু নিয়ন্ত্রণ করে, মানে পঁচাত্তর পার্সেন্ট রবি নিয়ন্ত্রণ করে এবং পঁচিশ পার্সেন্ট কিন্তু শনি নিয়ন্ত্রণ করে। তো যাই হোক, কোনো রবি যদি কোনো মারক গ্রহকে দগ্ধ করে তাহলে কিন্তু অত্যন্ত অশুভ ফল কিন্তু দিতে পারে। তাহলে যদি মারক গ্রহ যদি শনি হয় তাহলে ট্রিমেন্ডাস খারাপ রেজাল্ট কিন্তু হতে পারে। সারক গ্রহ যদি মারক রবির দ্বারা দগ্ধ হয়, অর্থাৎ ধরুন কারো জন্মছকে বুধ সারক গ্রহ, অর্থাৎ ভালো ফল দেবে, কিন্তু সেই বুধ দেখা যাচ্ছে রবি দ্বারা কম্বাস্ট হলো, তাহলে সেই সারক গ্রহ কিন্তু মারক গ্রহে পরিণত হয়, মানে বুধ কিন্তু তাহলে ভালো ফল দিতে পারে না। তাহলে বুধ কারো পঞ্চম প্রতিকারক গ্রহ, ভাবছে আমি খুব ভালো ফল পাচ্ছি না কেন, কিন্তু বুধ কিন্তু অলরেডি রবি দ্বারা দগ্ধ হয়ে সে মারক গ্রহে রূপান্তরিত হলো। এই ক্যালকুলেশনটা বুঝতে হবে। ষষ্ঠ, অষ্টম এবং বারো, অর্থাৎ ছয় আট বারো নম্বর ঘরে দুর্বল সারক অন্য সারক গ্রহ দ্বারা যদি দৃষ্টপ্রাপ্ত হয়, দেখুন বৃহস্পতি ধরুন ভালো গ্রহ, শুভ গ্রহ কিংবা শুক্র আমার ছ নম্বর, আট নম্বর কিংবা বারো নম্বর ঘরে আছে, তাহলে দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু সেই বুধ কিংবা বৃহস্পতি দুর্বল হলেও যদি অন্য গ্রহ দ্বারা, শুভ গ্রহ দ্বারা দৃষ্টপ্রাপ্ত হয়, তাহলে সেটাও কিন্তু সারক গ্রহতে রূপান্তরিত হয় এবং ভালো ফলাফল কিন্তু সে পায়। এবং রবি সারক হয়ে যদি কোনো সারক গ্রহকে দগ্ধ করে তবে উত্তম যোগকারক। হুম, ধরুন রবি দগ্ধ, রবি নিজে, ধর ভুল বললাম, রবি সারক হয়ে ধরুন রবি কারোর জন্মছকে সারক গ্রহ, হুম, কোনো সারক গ্রহকে দগ্ধ করছে, ধরুন বৃহস্পতিকে দগ্ধ করতে পারে রবি, হ্যাঁ অনেক সময়, তাহলে কি আমি কিন্তু অনেক উত্তম ফল পেতে পারি। এবং বৃহস্পতি দেখা গেল আমার কর্মের কারক গ্রহ, হুম, তাহলে অত্যন্ত কর্মক্ষেত্রে কিন্তু সুফলতা কিন্তু আমরা পেতেই পারি। হ্যাঁ, তো যাই হোক, এবারে আসবো মারক গ্রহ। মারক গ্রহ এবার কি কি আছে আসছি, উদাহরণস্বরূপ পাঁচটি। মারক গ্রহ যদি কেন্দ্রস্থান কিংবা কোন স্থানে থাকে, অর্থাৎ এক চার পাঁচ সাত নয় দশ এই অবস্থায় যদি মারক গ্রহ, ধরুন কারো আছে যেখানে শনি মারক গ্রহ, তাহলে কিন্তু কোনো ভালো ফল আমরা পেতে পারবো না। দেখা গেলো শনি আমার কর্মের স্থানের অধিপতি কারক গ্রহ, কর্ম কোনোদিনও আমার ভালো হবে না। যদি ব্যবসা স্থানে গ্রহ হয় কোনোদিনও ব্যবসাও ভালো হবে না, তার সাথে দাম্পত্যভাবে যেহেতু সপ্তম ভাব দেখে কোনো দিনও ভালো হতে পারে না। বোঝাতে পারলাম? যদি মারক গ্রহ বা শনি, যদি মারক গ্রহ, ধরুন আমার জন্মছকে বৃহস্পতি মারক হতেই পারে, হ্যাঁ দেখুন আমার জন্মছকে তুলা লগ্ন, বৃহস্পতি হচ্ছে মারক গ্রহ, তাহলে সেই মারক গ্রহ অথবা শনি সারক গ্রহ দ্বারা যদি দৃষ্ট হয় তাহলেও কিন্তু ভালো ফল দিতে পারে। দেখুন, আমরা বলি না যে সঙ্গদোষে অঙ্গলাভ, হ্যাঁ, মারক গ্রহ কিন্তু সারক গ্রহে রূপান্তরিত হতে পারে, আবার সারক গ্রহ কিন্তু মারক গ্রহে রূপান্তরিত হতে পারে। সারক গ্রহ মাত্রই ভালো ফল দেবে তা নয়, সেও মারক হতে পারে। মারক গ্রহ মানে সে খারাপ ফল দেবে তা নয়, সেও কিন্তু সারক হতে পারে। এখানে কিন্তু বিচারটি। তো যাই হোক, রবি সারক হয়ে মারক গ্রহকে যদি দগ্ধ করে, যদি রবি ধরুন আমার জন্মছকে সারক গ্রহ এবং মারক গ্রহ হয়তো কেউ আছে আমার শুক্র মারক, তাকে দগ্ধ করলো, তবে ওই মারক গ্রহ কিন্তু সারক গ্রহে উত্তম ফল দিতে পারে। ব্যাপারটা বুঝুন, রবি সারক কিন্তু কোনো মারক গ্রহকে যদি দগ্ধ করে, ধরুন শুক্র দগ্ধ হলো, শুক্র দগ্ধ হলো আমার ইয়ে দাম্পত্যকারক গ্রহ, হ্যাঁ, তাহলে কিন্তু সেই শুক্র কিন্তু খারাপ ফল দেবে না, অত্যন্ত উত্তম ফল দেবে এবং ভালো জায়গায় বিবাহ হবে। কথাটা বোঝাতে পারছি? রবি মারক গ্রহে যদি কোনো সারক গ্রহকে দগ্ধ করে তবে ওই সারক গ্রহ দুর্বল হয়। নিজের জন্মছককে দেখে নিতে হবে কোনটা সারক কোনটা মারক। আপনার সারক গ্রহটা কি মারক গ্রহে রূপান্তরিত হলো? আপনার মারক গ্রহটি কি সারক গ্রহে রূপান্তরিত হলো? আমরা ভাবি কেন ফল পাচ্ছি না, আমার তো বৃহস্পতি খুব ভালো, কেন ফল পাচ্ছি না, আমার তো শুক্রের মহাদশা গেছে। তা নয়, জ্যোতিষকে যদি আমি একশো রকমের দণ্ডতে ভাঙি, বিচার বহুমুখী, ওরকম রূপকথার বিচার করলে তো আমরা কোনো সঠিক সিদ্ধান্তে আসতে পারবো না। আসছি বকুল অমাবস্যায়। আগামী উনিশে ডিসেম্বর বকুল বকুল অমাবস্যা রয়েছে। আমরা জানি অমাবস্যা অমাবস্যা মাত্রই শ্রেষ্ঠ। বারোটি অমাবস্যার মধ্যে দিদিভাই কম বেশি নটি অমাবস্যা শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম। এই যে উনিশ তারিখে যে বকুল অমাবস্যা, দেখুন এই উনিশ বকুল অমাবস্যার দিনেই আম গাছের বকুলের জন্ম হয়। আমরা যারা পশ্চিমবঙ্গে যাদের বাড়িতে বাড়িতে আম গাছ রয়েছে কিংবা চাষিরা, হ্যাঁ, যারা আম গাছ যারা চাষ করে, হ্যাঁ, এই দিনে আমের মুকুলের জন্ম হয় এবং আম হচ্ছে ফলের রাজা, অত্যন্ত সুমিষ্ট। আমরা জানি গ্রীষ্ম যে আসন্ন, আম যে একটা সু একটা সুমিষ্ট ফল, আমরা যে আকাঙ্ক্ষা করি যে একটা ফল আমরা পাবো, হ্যাঁ, সুতরাং এই দিনটাকে কিন্তু আমরা বলছি সেই কারণে আম্র বকুল অমাবস্যা। তার জন্য কিন্তু এই বকুল অমাবস্যার গুরুত্ব অনেক। উৎকল অর্থাৎ উড়িষ্যা দেশে, হ্যাঁ, এই অমাবস্যার দিন, বকুল অমাবস্যার দিন আম গাছকে বিভিন্ন রকমের রিচুয়ালসে পুজো করা হয়। ওরা বলে আঞ্চলিক ভাষায় বকুল লাগিল, বকুল লাগি, হ্যাঁ, এই আমের মুকুল কিংবা বকুল দিয়ে তারা জগন্নাথ দেবকে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করে এবং ওই দিনই তাদের গৃহদেবা দেবতাকে, দেবীকে, হ্যাঁ, পিঠে এবং ক্ষীর রান্না করে তাদেরকে দেয় প্রসাদ হিসাবে। তার জন্য কিন্তু এই সংস্কৃতিতে আছে, উৎকল দেশে কিন্তু এই অমাবস্যা বৃহৎভাবে কিন্তু পালন করা হয়। তাই একে বলে অনেক সময় উৎকল অমাবস্যাও কিন্তু আমরা বলি। আমরা জানি এই বকুল অমাবস্যা পৌষ মাসে পড়ে এবং মা কালী কিংবা দশমহাবিদ্যার দশটি দেবীরই অত্যন্ত অত্যন্ত পছন্দের ফসল হলো মূলো। আমরা গ্রাম বাংলায় মায়েরা মাসিমারা করেন সন্তানের মঙ্গল কামনায় অঘ্রাণ মাসের ষষ্ঠীর দিন হ্যাঁ মূলো ষষ্ঠী পালন করে, ঠিক আছে। কিন্তু এই মূলো, এই যে ফসলটা কিংবা সবজিটি, এটা কিন্তু মা কালীর অত্যন্ত প্রিয়। আমরা তাই দেখবেন পৌষ মাস পড়লে শনিবার মঙ্গলবার করে কালী মন্দিরে ব্যাপক ভিড় থাকে, আমরা মূলো দিয়ে মাকে পুজো দিই।
মূল্য দিয়ে
তাই এই অমাবস্যা কিন্তু মূলো দিয়ে পুজো দেওয়া যেতে পারে। অনেক সময় অনেককে মূলো কালী বলেও কিন্তু আমরা জানি। সবাইকেই বলবো, স্বাগত জানাবো একশো দশ এগারোতম সর্বপরিত্রাণ মহাযজ্ঞে আসবেন। এবং সবথেকে বড় কথা যে অমাবস্যায় কেন তারাপীঠ, এটা পরবর্তীতে আমি বলবো। হ্যাঁ, এই চন্দ্র যে অবিকশ, যে পৃথিবীর যে চন্দ্রের যে সম্পর্ক, তার মধ্যে যে অমাবস্যা তিথির মধ্যে না দেবতা এবং অসুরদেরকে আমরা আলাদা করে চিহ্নিত করতে পারি। বিভিন্ন এই যে গ্রহগত সন্নিবেশের জন্য কিংবা আমাদের নেতিবাচক ক্ষমতাকে ধ্বংস করবার জন্য অমাবস্যাই শ্রেষ্ঠ তিথি। আগামী দিন দেখুন দু হাজার পঁচিশের শেষ অমাবস্যা, আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে তাকে নিকেশ করার জন্য, তাকে শেষ করবার জন্য বকুল অমাবস্যা কিন্তু শ্রেষ্ঠ তিথি আপনার জন্য হতেই পারে। যদিও বা পরপর তিনটে অমাবস্যা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, বকুল, মৌনী এবং শিবরাত্রি অমাবস্যা।
অবশ্যই হাতে সময় প্রায় নেই বললেই চলে, আপনারা যোগাযোগ করতে থাকুন, প্রত্যেকটা জায়গায় চেম্বার রয়েছে। বকুল অমাবস্যার আগে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমি দুঃখিত, যিনি ছিলেন লাইনে তার সাথে এখন কথা বলা গেল না। আপনি অনলাইনে,
না, তার জন্য আমি হ্যাঁ আমি দোষী, কারণ আমি ওই লগ্ন অনুযায়ী ফলাফল বিচার করলাম।
হ্যাঁ,
উনি যদি আমাকে প্রথমেই বলতেন, যাই হোক কপাল তো আমারও যে খুব একটা মন সবসময় তুঙ্গে থাকবে তা না, মানুষ তো, আমিও তো কারোর ঊর্ধ্বে নই।
তো উনি চাইলে অনলাইনেও কথা বলে নিতে পারেন বা আপনি আসতে পারেন।
হ্যাঁ, কথা বলবেন। আমি যে ওনাকে তারপর ঠিকঠাক বলতে পেরেছি এটাই আমার আত্মতুষ্টি, নাহলে আমার নিজেরই মন খারাপ লাগতো। বেশ,
তো আজকে আমরা সারগ্রহ মারগ্রহ সম্পর্কে জানলাম এবং তাদের কাজ একদম।
আরও বিস্তারিত জানতে হেল্পলাইন নাম্বারে ফোন করতেই পারেন। বেশ,
আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পর আবার আগামী শুক্রবার দেখা হচ্ছে। অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।
প্রত্যেককে নমস্কার।